আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। অষ্টম শ্রেণীর বীজগণিতে মান নির্ণয়ের দুটো অঙ্ক ভীষণ ইম্পর্টেন্ট, দুটো একই টাইপের, মানে একই ধরনের। কী দেওয়া আছে প্রথমটায়? দেওয়া আছে a plus nine by a equal to three, a cube plus twenty seven অর্থাৎ সাতাশ ইকুয়াল টু কত? আর একটা কি আছে, a by b plus b by a equal to one হলে a cube plus b cube equal to কত হবে? দুটো প্রায় একই রকম। তাহলে আগেরটা করছি, a plus nine by a, তাহলে এটা দেওয়া আছে, তাহলে আমরা এরকম লিখব, দেওয়া আছে a plus nine by a equal to three or a square plus nine by a equal to three, মানে এটা লসাগু করলাম আর এটা ক্রস গুণ হলো, মানে এখানে স্কোয়ার হলো। এবার এটা কোনাকুনি গুণ করবো, তিনের নিচে একটা মনে মনে এক ধরে নাও, এক দিয়ে এটাকে গুণ করলে এটাই স্কোয়ার প্লাস নাইনই হবে, or a square plus nine equal to three a. এবার স্কোয়ারটাকে দেখো থ্রি স্কোয়ার লেখা যায়, or a square minus three a plus three square equal to zero. এটা আর একটু সাজিয়ে করা যেতে পারে, সে পরে দেখা যাবে। হ্যাঁ, এবার যেটা মান বার করতে হবে, সুতরাং a cube plus twenty seven equal to a cube plus three whole cube. এবার এটার উৎপাদকের ফর্মুলাটাও লিখতে পারো, তাই লিখছি। তাহলে কি দাঁড়ায়, এ প্লাস থ্রি, এইখানে হবে এ স্কোয়ার, এখানে হবে a into three plus three square. এই ফর্মুলা জানো তোমরা, তাই না? এই উৎপাদকের formula x cube plus y cube equal to x plus y, এখানে হবে x square minus x y plus y square, এটা হবে। তাহলে এখানে এক্স এর জায়গায় এ, ওয়াই এর জায়গায় থ্রি, বি ধরেও করতে পারতো, একই ব্যাপার, সমান এ প্লাস থ্রি, এটা এ স্কোয়ার লিখছি, আর এটা থ্রি এ, এটা থ্রি স্কোয়ার। দেখো এটা সমান জিরো আছে, এই যে এখানে এটা ডট ডট দিয়ে এক দিয়ে রাখি, সমান a plus three into zero equal to zero. এখানে লিখবে এক দ্বারা, তাহলে একেরটা হয়ে গেল, দুইয়েরটাও একই রকম। তাহলে এবার দুইয়েরটা করবো।